যদি চান আপনার কোনো দুর্বল বিষয় আপনার শত্রুদের কাছে গোপন থাকুক, তাহলে আগে সেই বিষয়ে আপনার বন্ধুদের কাছে মুখটা বন্ধ রাখুন। ভুলেও কখনো নিজের ইনকাম সম্পর্কে কাউকে কিছু বলতে যাবেন না, কারণ ইনকাম শুনেই মানুষ হিসাব করতে বসে যাবে আপনাকে ঠিক কতটা সম্মান দেওয়া যায়। নিজের স্ত্রী বা স্বামী সম্পর্কে কখনো কারো সামনে সমালোচনা করতে যাবেন না, এতে করে মানুষ আপনার মানসিকতা সম্পর্কে ধারণা পেয়ে গিয়ে আপনাকে হালকা ভাবতে শুরু করবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। রোজার মাসটা কেমন যেন একেবারে চোখের পলকে শেষ হয়ে গেল। এখন শুধু চারপাশে ঈদের আমেজ, কর্মব্যস্ত শহরগুলো আস্তে আস্তে ফাঁকা হতে থাকবে। এখন শুধু স্বপ্ন বাড়ি যাওয়ার অপেক্ষা। আমার বাসায় আজকে থেকে মোটামুটি আমি ঈদের আমেজ পাচ্ছি। ঈদের বাজারগুলো বাসায় আসলেই কিন্তু পুরো দুমে বাসার মধ্যে ঈদ লেগে যায়। প্রতিবারই মাছ মাংসের বাজারগুলো আমরা 3-4 দিন আগেই করে ফেলি, কারণ আমরা যেহেতু বাসায় থাকবো না, বাড়িতে চলে যাব, তো ওইগুলো ফ্রিজিং করে তারপর বাড়িতে নিয়ে যাব। তো আজকে অনেক সকালে সাফানের বাবা বাজারে চলে গিয়েছিল, তো গিয়ে ঈদের জন্য মাছ, মাংস, মুরগি এগুলো কিনে এনেছে। তো মোটামুটি আজকে থেকেই টুকটাক করে একটু একটু করে ঈদের প্রস্তুতি নেব। এইবার নানান রকম ব্যস্ততার কারণে সেইভাবে কোনো কাজই করা হচ্ছিল না। তো কাঁচা বাজার এসেছে, সন্ধ্যার পর কিছুটা শুকনা বাজার আসবে, তো এগুলোই আস্তে আস্তে গুছিয়ে নেব। সাফানের বাবা আর আমি দুইজনই আজকে বেশ ফ্রি ছিলাম। তো সাফানের বাবাকে বলছিলাম আজকে অনেক দিন পরে মনে হলো সেই আগের অবস্থায় ফিরে গেছি, কোনো টেনশন নেই, অনেকটা ব্যস্ততা কমে গেছে। আমার মেয়ের কাজের জায়গা হচ্ছে এই বেসিন। দিনের বেলায় অনেক কাজ থাকে তার এই বেসিনে। দিন দিন বেসিনটা পরিষ্কার রাখা একেবারে দুষ্কর হয়ে যাচ্ছে। এই বেসিনটা পরিষ্কার করে যাব আর অমনি দেখতে পারবো যে এখানে রং, ক্লে, হাবিজাবি অনেক কিছু গুলে এখানে রেখে দিয়েছে। তো বেসিনটাতে হারপিক দিয়ে চলে এসেছি কিচেনে। বাসায় ছোট বাচ্চা থাকলে সেই বাসাটা সব সময় ছবির মতো সুন্দর রাখা কিন্তু কঠিন। কিছু কিছু মানুষ আছে কারো বাসায় গিয়ে কোনো কিছু এলোমেলো দেখলে নাক সিটকাতে থাকেন, কপাল কুঁচকাতে থাকেন বা আলোচনা সমালোচনা করতে থাকেন, এমন ভাব ধরতে থাকেন যে তাদের বাসায় কখনো কোনো কিছু এলোমেলো হয় না বা তাদের বাসায় কোনো বাচ্চাও ছিল না। এই সমস্ত মানুষগুলোকে আমার খুব বেশি বিরক্ত লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি বেশ কয়েকটা মুরগি ভিজিয়ে নিয়েছি যেগুলো আজকে রান্না করব। আর মেয়ের জন্য খালা এখানে আলু ভাজি আর রুটি করে দিয়েছে। কে কতটুকু পরিপাটি থাকবে, কে কতটুকু গুছিয়ে থাকবে সেটা সম্পূর্ণই যার যার ব্যক্তিগত ব্যাপার।
যার যার বাসা তার নিজের একটা প্রশান্তির জায়গা। কোনো মানুষ যদি সেখানে এলোমেলো হয়ে থাকতে পছন্দ করে সেটা পুরোটাই তার পার্সোনাল ব্যাপার। ওই বিষয়ে আসলে আমার বা আপনার জাজমেন্ট করার কিছুই নেই। তবে আমার ছোট্ট সংসার জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, যে মেয়েরা তার নিজেদের সংসারকে ভালোবাসে বা নিজের সংসারের প্রতি একটু হলেও মায়া আছে, তারা প্রত্যেকেই তার সংসারের প্রত্যেকটা জিনিসের প্রতি যত্নশীল। তারা পারতপক্ষে কেউ এলোমেলো অবস্থায় থাকতে চায় না। তো যাই হোক, এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। প্রত্যেকটা ভিডিওতেই তোতা পাখির মতো বলতে থাকি, ভিডিওর কোনো একটা অংশ যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিবেন। তো দিলরুবা হাসান আইডি থেকে একজন আপু সবসময় আমার ভিডিওতে কমেন্ট করেন। আপু কমেন্টটা এভাবে করেন যে, আপু আপনার ভিডিওর কোনো একটা অংশ নয়, সম্পূর্ণ অংশই খুব ভালো লাগে। তো আপু আপনার জন্য মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল যে আমার ভিডিওর প্রত্যেকটা অংশ আপনি এত ভালোবাসা থেকে দেখেন। যেহেতু বাড়িতে চলে যাব তো সেইভাবে মানে বাসার জন্য তেমন কোনো বাজার করা হয়নি। তো আমি সবসময় যেটা করি, ফ্রিজে যদি টমেটো থাকে আর কিছুদিনের জন্য যদি আমি বাসা থেকে চলে যাই, তখন আমি এই টমেটোগুলো খুব সুন্দর করে টিস্যু পেপারে র্যাপ করে তারপর বক্সে ভরে রেখে দিয়ে যাই। আর যদি দেখি টমেটোগুলো অনেক বেশি পেকে গেছে তখন সেই ক্ষেত্রে ব্লেন্ড করে নেই। একটা সত্যি কথা বলি, আমি যখন এই চ্যানেলটা শুরু করেছিলাম তো শুরুর দিকে আমার কাছে বেশ সহজেই লাগছিল। তো মাঝে গিয়ে আমার ঠিক এমনটা মনে হয়েছে যে আমি এই চ্যানেলটা হয়তো বা বেশি দিন রানই করতে পারবো না। কেন করতে পারবো না সেটা বলছি। তো ভিডিওগুলো যেহেতু lifestyle related থাকে, তো নিত্য নতুন ভিডিও দিতে গেলে জীবনে নিত্য নতুন ঘটনা ঘটতে হবে বা বৈচিত্র্যতা আসলে খুব একটা আনা সম্ভব না। যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন বা অনেক আগে থেকে আমাকে দেখে আসছেন, আমার লাইফস্টাইলে তো বৈচিত্র্যতা বলতে কিছুই নেই বা খুবই সাধারণ সিম্পল জীবনযাপন। তো একটা সময় চিন্তা করতাম এই ভিডিওগুলোতে আমি কিভাবে বৈচিত্র্যতা আনবো বা কিভাবে আমার ভিডিওগুলো আমি কন্টিনিউ করতে পারি। আসলে আমরা যারা ডেইলি ব্লগ শেয়ার করি, আমাদের ভিডিওগুলো দেখতে খুবই সাবলীল লাগে, সাধারণ লাগে। কিন্তু আমি 1.5 বছর এখানে ভিডিও মেক করে বা ডেইলি ব্লগ মেক করে যেটা বুঝেছি, এটা কন্টিনিউ করা কিন্তু খুব কঠিন। তো সেই দিন lifestyle অফ দীপা আইডির আমাদের প্রিয় দীপা আপুর সঙ্গে আমার কথা হচ্ছিল। তো আপুকে আমি বলছিলাম যে একদিন পর পর 1.5 বছর ধরে ভিডিও দিতে দিতে এখন আর পেটের মধ্যে কোনো কথা জমা নেই। যেদিন থেকে ব্লগ করা শুরু করেছি সেই দিন থেকে মনে হয় পেটের ভেতরে কোনো কথা জমা নেই, সবই ভিডিওতে বলে দিয়েছি। আর নতুন করে যে কোনো কিছু বলবো সেই সব কোনো কথাও খুঁজে পাই না। তারপরেও আমার সেই একঘেয়েমি ভিডিওগুলো যেসব আপুরা খুব ভালোবাসা থেকে সবসময় দেখে যাচ্ছেন, আমি প্রত্যেকটা আপু ভাইয়ার কাছে মন থেকে কৃতজ্ঞ।
তো এখানে হচ্ছে আমি বেশ অনেকটা পরিমাণ বেরেস্তা করে নিয়েছি। তো যারা মোটামুটি ঈদের প্রস্তুতি নেওয়া শুরু করেছেন তারা কিন্তু 1-2 দিন আগে বেরেস্তা করার কাজটা করে ফেলতে পারেন, কারণ ভারী ভারী রান্নাগুলোতে আমাদের কিন্তু বেরেস্তার প্রয়োজন হয়। আকলিমা সুলতানা আইডি থেকে একজন আপু আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আপু পেঁয়াজ বেরেস্তা মুচমুচে রাখতে কি করা যায়, আমার পেঁয়াজ বেরেস্তা কিছুক্ষণ পরেই নেতিয়ে পড়ে। তো সেই আপুর জন্য বলছি, আসলে আমি তো অত কিছু জানি না, তবে আমি যে টিপসটা ফলো করি, আমি যখন পেঁয়াজ বেরেস্তা করি তখন হচ্ছে ওইখানে আমি সামান্য একটু চিনি দিয়ে দেই, এতে করে এটা বেশ অনেকটা সময় পর্যন্ত মচমচে থাকে। আর এখানে হচ্ছে আমি কাবাবের প্রস্তুতি নিচ্ছি। কাবাবটা আমার বাসায় কম বেশি সবাই খুব পছন্দ করে। তো গতকাল থেকেই আমি যেহেতু একটু ফ্রি টাইম পার করছিলাম, তো গতকাল আমি কিছু মাছের কাবাব করে নিয়েছিলাম, আর আজকে চিকেন টিকিয়া কাবাব করে নিচ্ছি। তো কাবাব তো মোটামুটি কম বেশি সবাই বানাতে পারি, এখানে আসলে রেসিপি আকারে বলারও কোনো কিছু নেই, দেখানোরও কোনো কিছু নেই। আমরা মেয়েরা কাজ করতে করতে অনেক রকম টেকনিক নিজেরাই আবিষ্কার করে ফেলি। তো কাবাবের একটা ঘটনা শেয়ার করি। কোনো একটা বার কাবাব তৈরি করতে গিয়ে আমি হচ্ছে বুটের ডালের পানিটা সম্ভবত সম্পূর্ণভাবে শুকিয়েছিলাম না, তো একটু প্যাচপ্যাচে অবস্থা হয়ে গিয়েছিল, তো ভালো মতো শেপ দিতে পারছিলাম না। তো মনে মনে ভয় এটা ভাজতে গিয়ে যদি ছেড়ে দেয়, তখন কিন্তু আমি সেখানে সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম। তো এরকম ঘটনা যতবারই সম্মুখীন হয়েছি ততবারই কর্নফ্লাওয়ার দিয়েছি, কর্নফ্লাওয়ার না থাকলে সামান্য একটু ময়দা মিশিয়ে দিয়েছি, এতে করে স্বাদের কিন্তু খুব একটা হেরফের হয়নি। আর কাবাবগুলো খুব সুন্দর টাইট হয়েছে, আর ভাজার সময় একেবারে ছেড়ে দেয়নি। আজকে একেবারে হাঁড়ি ভর্তি করে বিরিয়ানি রান্না করব। হাঁড়ি ভর্তি করে বিরিয়ানি রান্না করছি মূলত আব্বার রিকোয়েস্টে। আর আমার উপরতলায় যে আপুটা থাকে ওনার দুইজন বাচ্চা আছে, ওরাও আমার হাতের বিরিয়ানি খুব পছন্দ করে, সাথে আমার ননাসের ছেলে মেয়েরাও খুব পছন্দ করে। তো চিন্তা করেছি সবার জন্যই আজকে বিরিয়ানি রান্না করব। আমার রান্না করা কোনো খাবার একবার খেয়ে কেউ যদি দ্বিতীয়বার খেতে চায়, আমার আসলে খুব খুশি লাগে। তেমন অনেক কোনো কিছু রান্না করা এখন পর্যন্ত শিখিনি, কিন্তু তারপরেও টুকটাক যতটুকু রান্না করতে পারি ওইটুকু খেয়ে যদি কেউ প্রশংসা করে বা দ্বিতীয়বার খেতে চায়, ওই জিনিসটা আসলে আমাকে খুব বেশি আনন্দ দেয়। এটা শুধু মনে হয় আমাকে আনন্দ দেয় না, প্রত্যেকটা মেয়ে যারা রান্নাবাড়ি করেন তাদের কাছে ভালো লাগে, কারণ পরিশ্রম করে সারাদিন একটা জিনিস রান্না করবেন, খাওয়ার পর সেই জিনিসটা থেকে যদি একটু প্রশংসা আসে তাহলে আমরা মেয়েরা কিন্তু সারাদিনের কষ্টটা এক নিমিষে ভুলে যাই। ওই একটু প্রশংসা পেয়ে পামে ফুলে দৌড় দিয়ে যায় আবার কিচেনে রান্না করার জন্য। কত ঘাম যে ঝরে যায় সেটা আর মাথায় থাকে না। বিয়ের আগে মনে মনে ভাবতাম ধুর কিসের পড়ালেখা, রান্নাবাড়ি করে জীবন তামা তামা করে ফেলবো, তাও তো পড়তে হবে না। পড়তে বসাটাই তখন জীবনের সব থেকে কঠিন কাজ মনে হতো। আর মনে মনে ভাবতাম একবার শুধু বিয়েটা হয়ে নিক, জামাইয়ের সামনে একেবারে সাজু গুজু করে ফুলপরি হয়ে সারাদিন ঘুরে বেড়াবো। আর এখন বিয়ের পর কোন অবস্থায় আছি টুকটাক ভিডিওতে তো সবসময় শেয়ারই করি। অল্প রান্নার থেকে বেশি রান্নায় কিন্তু ঝামেলা কম। অল্প রান্নায় মশলাপাতি সব কিছু খুব হিসাব করে দিতে হয়, কিন্তু বেশি রান্নার ক্ষেত্রে মশলাপাতি এতটা হিসাব করে দিতে হয় না। তো আমি যখন বেশি মানুষের জন্য বিরিয়ানি রান্না করি সবসময় দম বিরিয়ানিটাই রান্না করার চেষ্টা করি। আমার মাথায় এখনও এই টেনশনটা কাজ করে যে যদি কোনো কারণে পানি বেশি হয়ে যায় তাহলে তো বিরিয়ানি নরম হয়ে যাবে, আবার পানি কম হয়ে গেলে শক্ত থেকে যাবে। তো বিরিয়ানি যখনই বেশি পরিমাণ রান্না করি তখনই আমি দম বিরিয়ানিটাই রান্না করে ফেলি, এটাই আমার কাছে অনেকটা সেফ মনে হয়। তো আগে যখন দম বিরিয়ানি রান্না করতাম তখন হাঁড়িটা কিন্তু সিল করতাম আটা দিয়ে। তো কোনো একটা ভিডিওতে আমার প্রিয় লিপি আপু আমাকে খুব সুন্দর একটা সহজ সমাধান দিয়েছিলেন যে শিশির এতগুলো আটা নষ্ট করার কি দরকার আছে, ফয়েল দিয়েই তো খুব সুন্দর করে দম দেওয়া যায়। তো আপু এই টিপসটা দেওয়ার পর থেকে কিন্তু আমি আর দম বিরিয়ানি অনেকগুলো আটা নষ্ট করে হাঁড়িতে দম দেই না, এরকম ফয়েল পেপার দিয়ে দম দিয়ে দেই, খুব সুন্দর দম পায়। হাঁড়ি ভর্তি করে বিরিয়ানি রান্না করে মনে হচ্ছে যে আজকে ঈদের রান্না করছি। হাঁড়ির মুখটা খোলার সাথে সাথে বিরিয়ানির এত সুন্দর একটা স্মেল আসছিল, আলহামদুলিল্লাহ। কয়েকজন আপু জিজ্ঞেস করছিলেন যে আপু এই হাঁড়িটা ইউজ করে এটা রিভিউ দিবেন। তো আজকে দিয়ে আমি এই হাঁড়িটাতে 2 দিন রান্না করলাম। তো আসলে আমার কাছে হাঁড়িটা ইউজ করে ভালো লেগেছে। এই এমজিসির হাঁড়িগুলোর তলাগুলো কিন্তু খুব পুরু থাকে, তো দম বিরিয়ানি রান্না করার পরেও কিন্তু আমার নিচে একটুও লেগে যায়নি। সব থেকে আরাম লাগছিল হাঁড়িটার মধ্যে নাড়াচাড়া করে। যখন একটু পরিমাণে বেশি রান্না করা হয় ছড়িয়ে ভরিয়ে নাড়াচাড়া না করতে পারলে কিন্তু রান্না করে একেবারে সুখ পাওয়া যায় না। তো বিরিয়ানিগুলো এখন আমি দিয়ে আসব। তো সারাদিন ভরে বিরিয়ানি রান্না করে ইফতারে কিন্তু আমরা শেষমেশ বিরিয়ানি খেতে পারিনি। আমার আম্মাজান খুব করে বায়না করেছে, সে আজকে ফ্রাইড রাইস, চিকেন এইসব খাবে। সাফানের বাবা ইফতারের পর আব্বা আম্মার জন্য বিরিয়ানি নিয়ে যাবে আর ননাসের বাসায় পাঠিয়ে দিয়েছি। আজকের ইফতারটাই আমার বাসার লাস্ট ইফতার, এর পরের ইফতারগুলো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে বাড়িতে হবে। আমার কাছে মনে হয় আমরাই লাস্ট জেনারেশন যেখানে আমরা ইফতার বলতে ছোলা বুট, পেঁয়াজু, বেগুনি এগুলো খেয়ে অভ্যস্ত বা ছোটোবেলা থেকে দেখে এসেছি। এখনকার যে বাচ্চা কাচ্চা আছে ইফতার বলতে ওরা ছোলা বুট, পেঁয়াজু, বেগুনি এসব বোঝে না, ওরা বোঝে বিভিন্ন রকম ফাস্ট ফুড বা স্ন্যাক্স আইটেম। আর এইসব খাবারগুলোর সাথে আমরা নিজেরাও যেহেতু কিছুটা অভ্যস্ত হয়ে গেছি, তো আমার কাছে কেন যেন মনে হচ্ছে আমাদের পরের জেনারেশনে এই ছোলা বুট, পেঁয়াজুর এই ট্রেন্ডটা মনে হয় পুরোপুরিভাবে আর থাকবে না, হয়তো বা আংশিক থাকবে। তো যাই হোক, সবার স্বপ্ন নিরাপদে বাড়ি যায়, পরিবার পরিজন নিয়ে ঈদের আনন্দ আমরা প্রত্যেকেই খুব সুন্দরভাবে উপভোগ করি, সেই প্রত্যাশায় আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ।